বাজল বিদায় ঘণ্টা, কলকাতার রাস্তায় আর চলবে না ট্রাম। 1883 সালে কলকাতা সহ ভারতের 15টা শহরে যাত্রা শুরু করেছিল ট্রাম। তবে কালের নিয়মের গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পেরে অনেক পিছিয়ে পড়েছে ট্রাম যাত্রা। কলকাতা ছাড়া বাকি সমস্ত শহরেই ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে ট্রাম চলা। এবার কলকাতার রাস্তায়ও একেবারে বন্ধের পথে ট্রাম। তবে হেরিটেজ হিসাবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ট্রাম চালাতে চাইছে রাজ্য পরিবহন দপ্তর। শুধু 3.5 কিলোমিটার রাস্তায় ট্রাম চলবে বলেই জানা গিয়েছে। ট্রাম আমাদের ঐতিহ্য শুধু নয়, নস্টালজিয়াও বটে। ট্রামের টিং টিং ঘন্টিতে, কাঠের সিটে, শেষ আসনে বসে খাওয়া বাদাম ভাজা খোলসে যে কত সুখ দুঃখের হাসি কান্না জমে আছে তার ইয়াত্তা নেই। সর্বশেষ খবর জানা গেছে, মডেল হিসেবে ট্রাম চলবে শুধু এসপ্ল্যানেড থেকে ময়দান রুটে। শহরের বাকি সব রুটে বন্ধ হয়ে যাবে ট্রাম পরিষেবা। আরও একটা নস্টালজিয়ার ইতিহাসের পরিসমাপ্তি ঘটবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।